গেল দুই দিন আগে ভারতের একটা গণমাধ্যমের একটা রিপোর্ট আপনাদের সামনে এনেছিলাম যে রিপোর্টে আমরা বলেছিলাম যে বাংলাদেশে কাজ করা একজন মার্কিন দূত তিনি ভারতের একটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে এক পর্যায়ে তিনি বলছিলেন যে আমেরিকা জামাতকে ক্ষমতায় আনতে চায় এবং কি কেন সেটার সপক্ষে বেশ কিছু তিনি কম্পেয়ারিজম যুক্তি দিয়েছিলেন যে জামাত অন্যান্য দলগুলোর চেয়ে পার্থক্য কোথায় আর যেহেতু আমেরিকার ইসলাম আছে তো সেই ক্ষেত্রে কেন আমেরিকা জামাতকে আনতে চায় আমেরিকা মনে করে যে জামাতের যে দলটা বাংলাদেশে রাজনীতি করছে তারা অনেকটা প্রগতিশীল কট্টরপন্থী মৌলবাদী যেই সেটা থেকে তারা বাহিরে আর এটা প্রমাণের জন্য হোক বা যে কোনো কারণে হোক জামাত এই পাঁচই আগস্টের পর আপনি দেখবেন যে অমুসলিম মুসলিম শাখা খুলছে অনেক হিন্দু মানুষ এখানে ঢুকছে ভিন্ন ধর্মের মানুষ পূজা মন্দির এগুলাতে তাদের একটা পজিটিভ ভাইভ আছে তারপর এই যে বোরকা নিয়া হ্যাঁ বা হিজাব নিয়া যে অনেক আগে যেটা মনে করতো জামাত গেলে সবার জোরপূর্বক বাধ্যতামূলক হিজাব পড়াবে বা জামাতের মধ্যে সেকুলার মেন্টালিটির কেউ আসলে কানেক্ট হইতে পারে না ডাকশন নির্বাচন আমরা ভিন্নতা দেখছি ইভেন যে মেয়েটি কি বলা হয়েছে জামাত চাইলে হয়তো এখানে অনেক হিজাবধারী বা তাদের নিজস্ব যে টিম সেই টিম থেকে কাউকে দিতে পারতো কিন্তু তারা

জামাত ক্ষমতায় গেলে এজেন্ডা কি হবে। এটা এদের খুবই গুরুত্বপূর্ণ কারণ আপনি দেখেন আফগানিস্তানে যখন এখন যারা ক্ষমতায় আছে তাদের এজেন্ডা হচ্ছে আইন আইন জামাত গেলে কি জীবনও হবে না এগুলা পশ্চিমারা জানতে চায় যে আপনি সরিয়া আইন এদেশে চালু করবেন কিনা কিন্তু আমরা নর্মালি জামাতে যারা টর্মী আছেন বা আমরা যারা আমজন আছে আমরা ভাবি যে জামাত গেলে সরি আইন চালু হবে আসলেই হবে হবে না কেন হবে না কারণ পশ্চিমারা এটাকে সাপোর্ট দিবে না আর আজকের দিনে আপনি যদি ভাবেন যে ভাই আমার দেশে আমি যা খুশি করব আপনি পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন কেন কারণ হচ্ছে আপনাকে আজকের দিনে চলতে হলে এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা বাণিজ্য সারা পৃথিবীর সাথে মিলে এসে আপনাকে করতে হচ্ছে কারণ আমরা নিজস্ব প্রোডাকশনে কাপড় ছাড়া কিছু বানাই না খাবারটা পর্যন্ত অন্য দেশ থেকে আনি তো এগুলো যদি আপনার সাথে তাল মিলে না হয় ট্যাক্সের একটা হিসাব আছে আপনি ভাই এদেশের মানুষ না খাইয়া ভিক্ষা করে মরতে হবে তো তার মানে আপনি পশ্চিমাদের মেন্টালিটি বুঝে চলতে হবে আপনি দেখেন সিরিয়ার যে বাসার আল আসাদের পরে যেই সরকার আসছে গুটিবাস পুরা হচ্ছে ইসরাইলের দ আকার ল আকার হ্যাঁ ল তো সে আপনার গিয়া তার সাথে চুক্তি মুক্তি করতেছে আসলে কেন করতেছে কারণ ভঙ্গুর অর্থনীতি প্লাস বৈশ্বিক চাপকে উপেক্ষা করতে হলে তার এই মুহূর্তে দরকার পশ্চিমাদেরকে খুশি করে চলা যারা ভাবছিল যে একদম উল্টে ফেলবে মানে সিরিয়া এই হবে কি হচ্ছে কিচ্ছুই হচ্ছে না বরঞ্চ মানুষ এখন তারা অপছন্দ করতেছে কেন সে তার দেশের মানুষের কথা আপাতত চিন্তা করতেছে যে পশ্চিমাদের সাথে পাঙ্গানিয়া এখানে চলা যাবে না তো জামাত তাদের এজেন্ডা জানিয়েছে বিশাল লম্বা চুরা আলোচনা খুবই পজিটিভ বক্তব্য দিছে যে এখানে সকল ধর্মের মানুষের স্বাধীনতা থাকবে রাষ্ট্র সামনের দিকে প্রগতিশীল হবে কট্টরপন্থী অবস্থানে রাষ্ট্র যাবে না তো এই কথাগুলো তো অনেকে মনে করছে নেগেটিভ বাট আমি মনে করি যে এটা জামাত পজিটিভ বার্তা দিয়েছে কেন পশ্চিমারা ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা এই দুইটা জায়গা থেকে কিন্তু সারা পৃথিবী কন্ট্রোল হয় ইউরোপীয় ইউনিয়ন দুই একটা একটা দেশ না টিম তারা সিস্টেমে চলে কতগুলো টিম বানা রাখছে তো সেই জায়গাতে জামাতের কাছে যে এজেন্ডা জানতে চাওয়া আমেরিকার গ্রেন সিগনাল সবকিছু মিলে জামাতের জন্য এই মুহূর্তে একটা ঈদ মোবারক টাইপের এবং তাদের গ্রহণযোগ্যতা পশ্চিমাদের কাছে বেড়েছে এটা প্রমাণিত